হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ, এই দিনটাকে মার্ক করে রাখেন, because এই দিনটা বাংলাদেশের ইতিহাসের জন্য, বা যদি বলি বাংলাদেশের নতুন ইতিহাসের জন্য খুবই ঐতিহাসিক একটা দিন। কারণ হচ্ছে যে আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল, সেই আকাঙ্ক্ষার দালিলিক প্রমাণ জুলাই সনদ আজ সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়েছে। এবং এটা নতুন প্রজন্মের যারা রয়েছে, যারা সাধারণ জনগণ রয়েছে, যারা রাজনীতিতে পরিবর্তন চায়, তারা এই জিনিসটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিল। এবং সেই অপেক্ষার কারণেই সকল রাজনৈতিক দলগুলো গত একটা বছর ধরে বিভিন্ন দফায় দফায় মিটিং করে একটা জায়গায় পৌঁছেছে, যে ঐক্যবদ্ধ হয়েছে, এগ্রি করেছে যে আগামী বাংলাদেশের জন্য, যে বাংলাদেশ আসলে জনগণ চায় সেই বাংলাদেশের জন্য কি কি করা দরকার, সেটা একটা লিখিত লিখিত দলিল সাইন করেছে। এবং এটা বাংলাদেশে থাকবে এবং মানুষ থেকে শুরু করে সকল রাজনৈতিক দল এটার উপর দাঁড়িয়ে ইভ্যালুয়েট করবে যে পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক তারা আসলে ঠিক কাজ করছে কি না। কিন্তু এরকম একটা ঐতিহাসিক দিনে যেখানে আসলে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে সকলেই উপস্থিত ছিল, প্রধান উপদেষ্টার পাশে ওই ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের নেতৃস্থানীয় প্রধানরাই উপস্থিত ছিল, সেখানে আজকে সনদ স্বাক্ষর করতে যায়নি NCP. এই NCP এটা নিয়ে আবার নতুন রাজনীতি শুরু করেছে। এবং সত্যি কথা বলতে তারা যে আজকে এই জুলাই সনদ স্বাক্ষর করতে যায়নি, সেই না যাওয়াটা আসলে সারা বাংলাদেশের যারা তাদেরকে পছন্দ করে, যারা তাদেরকে অ্যাটলিস্ট পছন্দ বা দল হিসেবে সমর্থন না করলেও পছন্দ করে, তাদেরকে আসলে হতাশ করেছে NCP. ইয়াস, NCP এই যে কর্মকাণ্ড দিয়ে আসলে যে রাজনৈতিক প্র্যাকটিসটা শুরু করলো, সেটা আসলে ভালো কিছু বয়ে আনবে না, অ্যাটলিস্ট তাদের জন্য। তারা আসলে ভাবছে যে এটা নিয়ে পরবর্তীতে রাজনীতি করবে। তারা আসলে কি চায় আসলে আমরা কনফিউজ, ধীরে ধীরে কনফিউজড হয়ে যাচ্ছি। তারা আসলে কি এমন চায় যে ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা নিয়ে নির্বাচনে যেতে চায়? এটা তো কোনো কথা হতে পারে না। মানে আপনি খেলা শুরুর আগে তো জিতার নিশ্চয়তা পেতে পারেন না, খেলতে নামলে সেখানে পারফর্ম করে তাহলেই আপনি জিততে পারবেন। কিন্তু এনসিপি NCP ইদানিংকালে রাজনৈতিক কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তারা আসলে খেলা শুরু হওয়ার আগেই জিতার নিশ্চয়তা চায়, তারা আসলে নির্বাচনে যাওয়ার আগেই নির্বাচনে আসন বা জিতে আসার নিশ্চয়তা চায়। এটা তো কোনো পদ্ধতি হতে পারে না। যেই আশা নিয়ে মানুষজন আসলে তাদেরকে সমর্থন দিয়েছিল, অ্যাকচুয়ালি তাদেরকে সমর্থন দিয়েছিল না, তারা অ্যাকচুয়ালি যেভাবে আক্রান্ত হয়েছিল স্বৈরশাসক দ্বারা, তখন মানুষ তাদের পাশে দাঁড়িয়েছিল। সেই পাশে দাঁড়ানো আর রাজনৈতিক সমর্থক কিন্তু এক জিনিস না। কিন্তু NCP ধীরে ধীরে টিপিক্যাল রাজনৈতিক দলের মতো এবং ভাগ বাটোয়ারা এবং দাম বাড়ানোর যে রাজনীতি শুরু করেছে, এবং সবচেয়ে বাজে এক্সাম্পল তৈরি করলো যে এই ঐতিহাসিক দিন, এই জুলাই সনদ স্বাক্ষরের এই দিনে, যেখানে জামাত থেকে শুরু করে বিএনপির মতো বড় দল তারাও একটা জায়গায় এসে সাইন করে ফেলেছে, সেখানে NCP সাইন করলো না।
এবং NCP র সাথে আর কারা কারা সাইন করলো না? NCP এবং চারটি বাম দল সাইন করলো না। মানে NCP এবং বাম দলগুলা একজোট হয়ে এই সাইনে করতে গেল না, জুলাই সনদ স্বাক্ষর করতে গেল না। পরবর্তীতে তারা এটা নিয়ে হয়তো বা রাজনীতি করবে, টিপিক্যাল রাজনৈতিক দলের মতো রাজনীতি করবে যে সাইন করব না, মানি না, রাজপথে আন্দোলন করব, নির্বাচন পিছাতে হবে, বা পরবর্তী কিছু হলে তখন বলবে যে আমরা এই কারণেই যাইনি জুলাই সনদ স্বাক্ষর করতে। আরে বাবা, এত বড় একটা রাজনৈতিক দল বিএনপি, তারাও জাতির কথা চিন্তা করে, তারাও মানুষের কথা চিন্তা করে এরকম একটা দালিলিক প্রমাণে সাইন করেছে। তার মানে তাদেরও তো আসলে দেশের জন্য ভালো কিছু করতে হবে, তারা তো চাইলেই আর অ্যাভয়েড করতে পারবে না। কিন্তু NCP বলছে না, আইনি ভিত্তি চাই। মানে এই যে ভেগ কথাবার্তা নিয়ে জিনিসটাকে টানা, চুইংগামের মতো টানা, সেটা কিন্তু আস্তে আস্তে মানুষ বিরক্ত হচ্ছে। এবং আজকে না যেয়ে তারা ভাবছে রাজনীতি করার একটা জায়গা করে রাখলো, কিন্তু তারা যে একটা ঐতিহাসিক মুহূর্ত থেকে সরে গেল, মিস করে ফেললো, এই জিনিস তারা চাইলেও আর কখনোই পারবে না। আমি জানি না NCP কে কারা বুদ্ধি দেয়, বাট যারা বুদ্ধি দিচ্ছে তাদের ভিতরে নিশ্চয়ই কেউ কেউ ভুল বুদ্ধিও দিচ্ছে। যদিও এখন পর্যন্ত সময় আছে যে আজকে অফিসিয়ালি সাইন করলেও, আজকে যে সেই মুহূর্ত, সে মাহেন্দ্র ঘন্টা তৈরি হলেও যারা এখনও সাইন করেনি তাদের জন্য আগামী এই মাসের শেষ দিন পর্যন্ত সুযোগ রয়েছে, মানে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত সুযোগ রয়েছে সাইন করার। সো আশা করি NCP সাইন করবে। এর ভিতরে তাদের যদি কোনো রাজনৈতিক ইন্টারনাল রাজনৈতিক দেনা পাওনা দেনা পাওনা লেনদেন থাকে, সেগুলো করেই তারা আসলে এটাতে সাইন করবে। Because জাতির সাথে বা জাতির ভবিষ্যৎ নিয়ে হেলাফেলা করার অধিকার যেমন আওয়ামী লীগের ছিল না, তেমনি NCP রও নাই। জাতির সাথে মশকরা করার সুযোগ কারোরই নাই, সে নতুন হোক আর বৃদ্ধ হোক, তরুণ হোক আর বৃদ্ধ হোক। সো NCP আসলে একটা ভুল মুভ নিয়েছে এবং তারা এটাকে আসলে খুব বাজে এক্সাম্পল তৈরি করলো। Because এই জিনিসটা যে হয়েছে তার সবচেয়ে বড় রূপকার কিন্তু হচ্ছে এই তরুণ প্রজন্ম, এই তরুণরা যারা কিনা বৈষম্য বিরোধী আন্দোলনে সামনের সারিতে ছিল, যারা অনেকেই বা কয়েকজন মিলে পরবর্তীতে NCP দল গঠন করেছে। এই পোস্টার বয় নাহিদ ইসলামের কাছ থেকে এই ধরনের মানে সস্তা ছোট লোকি রাজনীতি আসলে আমরা বা আমি আশা করি নাই, সরি টু সে, বাট আমরা ভালোর দিকে যেতে চাই, বাংলাদেশ ভালোর দিকে যাক। এবং এই ভালোর দিকে যাওয়ার সবচেয়ে বড় শপথ সেটা আজকে হয়ে গেল। এবং সবচেয়ে আশার বিষয় হচ্ছে বিএনপির মতো দল, যাদেরকে নিয়ে অনেকে অনেক রকম সংশয় প্রকাশ করছিল যে আওয়ামী লীগ নাই, বিএনপি আর একটা স্বৈরশাসক হওয়ার সুযোগ খুঁজবে বা থাকবে, তারাও যখন সাইন করলো, তাতে কিন্তু বাংলাদেশের জন্য এটা অনেক বড় একটা আশার বিষয় যে বিএনপিও আসলে এই চেতনার সাথে লিখিত আকারে ঐক্যমত্য পোষণ করলো। তারাও আসলে বাংলাদেশের জন্য ভালো কিছুই করবে এবং সেগুলোর জন্য আসলে তারা সাইন যে করেছে এই ডকুমেন্টগুলো থাকবে। আর আজকালকার জেনারেশন অনেক শিক্ষিত, তারা ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে এই এর থেকে একটু ব্যত্যয় হলেই বা রং দিকে গেলেই লেখালেখি করবে। আর সোশ্যাল মিডিয়া যেহেতু বন্ধ করতে পারবে না কোনো সরকার, ডেফিনেটলি তারা ক্রিটিসিজমের শিকার হবে যদি তারা এই শর্ত, এই যে লিখিত যে শর্ত বা লিখিত যে শপথ সেটা ভঙ্গ করে। সো অভিনন্দন বাংলাদেশের সকল মানুষকে, মানুষের জন্য বা আমাদের জন্য সকলের জন্যই এই জুলাই সনদ। এই জুলাই সনদে সাইন করে আসলে প্রমাণ করলো রাজনৈতিক দলগুলো কারা কারা মানুষের ভালো চায়, কারা কারা জনগণের জন্য পরিবর্তন চায়, পজিটিভ পরিবর্তন চায়। সো সকল রাজনৈতিক দলকে অভিনন্দন এবং অবশ্যই প্রফেসর ইউনূস সাহেবকে অভিনন্দন, অভিনন্দন ঐক্যমত্য কমিশনের আলী রিয়াজ সহ যারা যারা ছিল সকলকে। আর তিরস্কার হচ্ছে NCP কে, খুব বাজে খেলেছেন।
এমসি কলেজে আছি, সিলেট এমসি কলেজে আছি।
এমসি কলেজে কোন বিভাগে আছেন?
আমি ওই যে ওল্ড বিভাগে আছি।
জি।
আমি এখন বর্তমান আপনার এমসি কলেজে ওই যে আপনার মেট্রিক পাস দিছি, এই যে মেট্রিক পাস দিছি, ঠিক আছে।
আচ্ছা।